আসসালামু আলাইকুম। সিভিল ইঞ্জিনিয়ারিং ডিজাইনসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে একটা লম্বা জায়গার ভিতরে সুন্দর একটা প্ল্যান নিয়ে আসছি। সো আমাদের আজকের এই প্ল্যানটি পাশে হচ্ছে 22 ফিট এবং লম্বায় হচ্ছে 50 ফিট আপনি 5 ইঞ্চি আছে। এটা আপনার চাইলে আরও 1 ফিট 2 ফিট কম বেশি হলে সমস্যা নাই। আচ্ছা, ওকে, তো আমরা প্ল্যানটা দেখি। তো আমাদের এই প্ল্যানের সামনের দিকে একটা পোর্চ রাখছি, যেটির সাইজ হচ্ছে পাশে হচ্ছে 10 ফিট 5 ইঞ্চি এবং এর সাইডে হচ্ছে 6 ফিট। ওকে, তো দেখি আমাদের এটা, সরি, এটা এখান থেকে হলো আমাদের এটা 10 ফিট 5 ইঞ্চি এবং এখান থেকে এটা 6 ফিট। ওকে, আচ্ছা, তো আমাদের এই ফোর্সের সামনে দুইটা একটা দরজা পাওয়া যাবে, যেটা বিল্ডিং এ ঢোকার জন্য মেইন দরজা হিসেবে ব্যবহার হবে। এবং ঢুকেই আমরা পাবো হলো ড্রয়িং এরিয়া। তো আমাদের ড্রয়িং এরিয়াটা দেখি, আমাদের ড্রয়িং এরিয়ার সাইজ হচ্ছে এই পাশে হচ্ছে 10 ফিট এবং সেটা আমরা লম্বা এখান থেকে এই পর্যন্ত দেখি, এ পর্যন্ত দেখি 14 ফিট। ওকে, তাহলে 10 ফিট বাই 14 ফিট এটা পুরোটা ড্রয়িং এরিয়া এবং এখানে পর্দা সিস্টেম করে রাখা আছে। আর পর্দা সিস্টেম করে দেখি আমাদের সামনে এটা হলো ডাইনিং স্পেস এবং এটা হলো রাউন্ড একটা সিঁড়ি ব্যবহার করছে। ওকে, এল টাইপের সিঁড়ি। আচ্ছা, তো আমাদের এই এরিয়াটা দেখি, আমাদের এই এরিয়াটা হচ্ছে এই পাশে এদিকে হলো 13 ফিট 9 ইঞ্চি এবং আমরা যদি এখান থেকে এই পর্যন্ত দেখি তাহলে এটা হচ্ছে 16 ফিট 10 ইঞ্চি। ওকে, আচ্ছা, তো আমাদের এটা হচ্ছে হলো মাস্টার বেডরুম। তো আমাদের বেডরুমটা দেখি, আমাদের এই বেডরুমের সাইজটি হচ্ছে 10 ফিট 7 ইঞ্চি এবং এটা এই সাইডে দেখি 14 ফিট, 10 ফিট 7 বাই 14 ফিট এবং সামনে হলো বারান্দা আছে 10 ফিট 10 ইঞ্চি বাই 3 ফিট। ওকে, এবং এটার একটা বাথরুম আছে, অ্যাটাচ বাথরুম আছে। বাথরুমটির সাইজটা আমরা দেখি, এদিকে 4 ফিট এবং পাশে 7 ফিট, 7 ফিট বাই 4 ফিট। আচ্ছা, তো আমাদের ডাইনিং এর সাথেই কিচেন আছে। আমাদের কিচেনের সাইজটা দেখে নেই। কিচেনের সাইজ এদিকে 7 ফিট এবং সেটা লম্বায় 8 ফিট, 8 ফিট বাই 7 ফিট। এটা অনেক বড় কিচেন। আচ্ছা, তারপর আমাদের দেখি হলো এই সাইডে দুইটা বেডরুম আছে। তো দুইটা বেডরুমের সাথেই হলো, সরি, একটা বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট আছে। এর এইদিকের বেডরুমটা দেখি, আমাদের এই বেডরুমটার সাইজ হচ্ছে 10 ফিট 10 ইঞ্চি এবং এটা লম্বায় 14 ফিট 6 ইঞ্চি। এবং এটা দেখি আমাদের এই টয়লেটটা, এটা হলো কমন টয়লেট এই বেডরুমের জন্য। এটা হলো সাইজ হচ্ছে 4 ফিট বাই এখানে 7 ফিট। ওকে, আচ্ছা, তারপর হলো পাশে আর একটা বেডরুম আছে, গেস্ট বেডরুম।
সেটা দেখি 10 ফিট, এবং এখান থেকে যদি আমরা এটিকে দেখি 10 ফিট বাই 10 ফিট 1 ইঞ্চি। ওকে, এবং এখানে একটা কমন টয়লেট আছে, এটা হচ্ছে কমন টয়লেট। তো কমন টয়লেট হচ্ছে 4 ফিট এবং পাশে মানে লম্বায় 6 ফিট, 6 ফিট বাই 4 ফিট। ওকে, আচ্ছা, তো আপনাদের যদি আরও সামনে আরও জায়গা থাকে, মানে পিছনের দিকে আরও জায়গা থাকে, আপনার চাইলে এটাতে বারান্দা দিতে পারেন, ঠিক আছে। বা এটা 22-এর জায়গায় আপনার যদি আরও বড় হয় সেক্ষেত্রে রুমগুলো আরও বড় করতে পারবেন। তো এই ছিল আজকের এই প্ল্যান। এই প্ল্যানের মাপ বা আপনার জায়গার মাপ, যে কোনো জায়গার মাপে হোক, আপনার যদি আপনাদের জায়গার মাপ অনুযায়ী এবং আপনাদের চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে প্ল্যান করে নিতে চান, তাহলে অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনাদের যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। সো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।